আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে aloo bhaja এবং রুটি দিয়ে ছোট্ট একটা নাস্তা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা আমার সাথেই থাকুন, ভিডিওটা লাস্ট অবধি দেখুন। চলুন বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক।
প্রথমে একটা ডিব্বার মধ্যে দিচ্ছি 4 চামচের মতন ময়দা। এই ময়দার মধ্যেই দিচ্ছি পরিমাণ মতন লবণ, অল্প মতন তেল দিয়ে 10 মিনিটের মতন এভাবে করে মিক্স করে নেব। এই ময়দার মিশ্রণটা এভাবে করে মিক্স করে নিয়েছি। এর মধ্যেই দিচ্ছি হালকা গরম করে নেওয়া পানি। একটু একটু করে পানি দিয়ে ময়দাটাকে সেনে নেব। এভাবে করে ময়দাটাকে সেনে নেওয়ার পর ঢাকনি দিয়ে 30 মিনিটের মতন রেখে দিচ্ছি। এদিকে আমি নিয়েছি কুচি করে কেটে নিয়ে পেঁয়াজ। এখানে আমি 3টা আলু এভাবে করে চিরি চিরি করে কেটে নিয়েছি। এবার আমি আলু ভাজাটা করে নেব। তার জন্য চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যেই দিচ্ছি তেল। এই তেলের মধ্যেই দিচ্ছি তেজপাতা এবং কুচি করে কেটে নেওয়া পেঁয়াজ কুচিটা। তেলের মধ্যে পেঁয়াজটা দেওয়ার পর 3 মিনিটের মতন পেঁয়াজটাকে ভেজে নেব। 3 মিনিটের মতন পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর এর মধ্যেই দিচ্ছি চিরি করে কেটে নেওয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর 2 মিনিটের মতন ভেজে নেব। 2 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যেই আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার পর 2 মিনিটের মতন নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যেই আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর 5 মিনিটের মতন আলুটাকে ভেজে নেব। 5 মিনিট পর চলে এসেছি। এর মধ্যেই দিচ্ছি হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা দেওয়ার পর এভাবে নাড়াচাড়া করে 15 মিনিটের মতন আলুটাকে ভেজে নেব।
15 মিনিট পর চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আলুটাকে লাল করে ভেজে নিয়েছি। আলু ভাজাটা হয়ে গেছে, এটা চুলাই থেকে নামিয়ে নিচ্ছি। 30 মিনিট পর সেনে নেওয়া ময়দাটাকে নিয়ে চলে এসেছি। এই ময়দাটাকে একটু সেনে নেব। এর মধ্যে আমি অল্প মতন সেনে নেওয়া ময়দাটা নিয়েছি। এই ময়দাটাকে দুই হাত দিয়ে এভাবে করে একটু গোল করে নেব। এভাবে করে গোল করে নেওয়ার পর পিঠের মধ্যেই দিচ্ছি আটা। এই আটার ওপরে ময়দাটাকে দিয়ে ময়দার ওপরেও আটা দিয়ে দিচ্ছি। আটাটা দেওয়ার পর দুই হাত দিয়ে সেনে নেওয়া ময়দাটাকে এভাবে গোল করে নিচ্ছি। এভাবে করে গোল করে নিয়েছি। এবার এই ময়দাটাকে আমি রুটির মতন করে বেলে নেব।
এইদিকে আপনারা দেখতেই পাচ্ছেন রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি ছেঁকে নেব। তার জন্য চুলায় বসিয়ে দিয়েছি এমন একটা কড়াই। এই কড়াইয়ের মধ্যে রুটিটা দিয়ে দিচ্ছি। রুটি যেমনভাবে সেঁকে ওভাবে আমি রুটিটাকে সেঁকে নিচ্ছি। এভাবেই আমি রুটিগুলো সেঁকে নেব। এইদিকে আপনারা দেখতেই পাচ্ছেন রুটি এবং আলু ভাজাগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে।
এই নাস্তাটা আপনারা চাইলে সকালের দিক করে বানিয়ে নিতে পারেন বা বিকালের দিক করে বানিয়ে নিতে পারেন। এই নাস্তাটা আমি সকালের দিক করে বানিয়ে নিয়েছি।
সো ফ্রেন্ড, আমাদের এই ছোট্ট রেসিপিটা আপনাদেরকে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।